অলকা, তুমি তুমি আমায় মারবে না তো?
না না গো, না, আমি আর তোমাকে মারবো না। তুমি আমাকে ক্ষমা করো, আমাকে তুমি ক্ষমা করো।
এই যে এই যে ফাদার ইন ল, বিয়ের লগ্নে যে সমাগত। আরে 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 অলকা, তুমি এই জানোয়ারটার পায়ে ধরে দাঁড়িয়ে আছো?
না, উনি জানোয়ার নন শেখর বাবু, ওর সঙ্গে আমার সাত পাকে বন্ধ। উনি আমার স্বামী, আর আমার সামনে বরের পোশাকে যে দাঁড়িয়ে আছে সেই হচ্ছে একটা জানোয়ার।
ভাই যাও, ভাগিয়ে দাও, ভাগিয়ে দাও ওই জঙ্গলিটাকে। তুমি না পারো আমি দারোয়ানটাকে ভাগিয়ে দিচ্ছি। রাম সিং, রাম সিং,
ধীরে ধীরে শেখর বাবু, ধীরে ধীরে। আপনি দেখছি সাতনা তলায় যাওয়ার জন্য ব্যস্ত হয়ে উঠেছেন।
ব্যস্ত হব না, সমস্ত দিনটাকে চলে গেল, নো ইটিং নো স্লিপিং। বিয়েটা না হওয়া পর্যন্ত আমি কোনো স্বস্তিই পাচ্ছি না।
না, এটি হবে না, হতে পারে না। সমরেশদা যতদিন। আরে আরে আরে, তুমি এখানে, তুমি এখানে কি করে এলে? বা বাবা বাবা, বেশ সেজেছো তো।
তোমাকে তো আমি চিনতে পারলাম না।
তাই নাকি? ভালো করে চেয়ে দেখো, ঠিকই চিনতে পারবে।
তুমি ওকে চেনো নাকি?
চিনি মানে? ও তো আমাদের গোবরা, গোবর্ধন পাল, আমার মামার পাশের বাড়ি।
Shut up, you rascal! আমি তোমাকে চিনি না।
তাই নাকি? তা চিনবে কি করে? এখন যে তুমি দলা চড়া পরে কেষ্ট সেজেছ।
কিন্তু ওনাকে বিলেত ফেরত ব্যারিস্টার।
ব্যারিস্টার কি গোবরা, ক্লাস সেভেনের পরে আর পড়েছিলে? অবশ্যই স্টিম নেভিস্টান কোম্পানিতে খালাসির চাকরি নিয়ে ওই লন্ডন ফ্রান্স ঘুরে এসেছিলে, তাই না গোবরচন্দ্র? ওর মা, ওর মা আমার মামার বাড়িতে চাকরি করতো।
সে কি?
ওর মায়ের ইচ্ছা ছিল ছেলে বড় হয়ে ওর মাকে সুখী করবে। সেদিন তো তোমার মাকে তুমি খুব সুখী করেছিলে, শেষে তোমার মায়ের গহনা কাটি নিয়ে পালিয়েছিলে। দেখ সেসব কথা, এখানে কি মনে করে?
You are a big.
আবার বলছেন সাহেব, I mean বিলেত ফেরত সান্যাল মশাই হাত করে পুলিশ নিচে অপেক্ষা করছে তোমাকে শ্বশুর বাড়ি নিয়ে যাওয়ার জন্য।
না না না, আপনারা আমাকে ছেড়ে দিন। অলকা,
আসুন জানি বাবু, ওকে এক্ষুনি পুলিশের হাতে তুলে দিতে হবে।
বৌদি, ভগবান আপনাকে রক্ষা করেছেন। আমি এখন আসি, আপনি দাদাকে নিয়ে আসুন।
ওগো শুনছো?
আমাকে বলছো?
হ্যাঁ, তোমাকেই বলছি।
আমার আমার দিকে তুমি চাও, একটিবার তুমি আমার নাম ধরে, তুমি নাম ধরে ডাকো, বলো আলোকা।
অলকা, তুমি আমাকে তাড়িয়ে দেবে না তো?
না গো না, তুমি আমার স্বর্গ, তুমি আমার গর্ব, তুমি আমার একমাত্র উপাস্য দেবতা। কি সাধ্য আমার যে তোমাকে আমি তাড়িয়ে দেব? আমি যে তোমার কাছে সাত পাকে বাঁধা।